মালদার রায়বাড়ির জাগ্রত কার্তিক পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। প্রায় 350 বছরের প্রাচীন মালদা শহরের রায়বাড়ির কার্তিক পুজো এখনও নিষ্ঠার সঙ্গে পূজিত হয়ে আসছেন। এই পুজো ঘিরে মেলাও বসে। রায় পরিবারের এই ব্যতিক্রমী কার্তিক প্রতিমা দেখতে ভিড় জমান অগণিত ভক্তগণ। কার্তিক প্রতিমার পাশাপাশি রয়েছে আরও 24 জন দেবদেবীর মূর্তি। এই পরিবারের পুজো 7 দিন ধরে চলে। তারপর সাড়ম্বরে মহানন্দা নদীতে বিসর্জন দেওয়া হয়। মালদা শহরের ফুলবাড়ি এলাকায় অবস্থিত রায় পরিবারের বিশাল অট্টালিকা। ঐতিহ্যবাহী প্রাচীন এই পুজো যদিও মনমোহন সাহার পুজো নামেই খ্যাত। পারিবারিক পুজো হলেও একরকম মিলন উৎসবে পরিণত হয়েছে এই পুজো। দেবসেনাপতির এক চালচিত্রে তিনি সহ রয়েছেন 24 জন দেবদেবী। তাদের পুজো বাঁকা বিহারীর পুজো বলেও বলে থাকেন অনেক ভক্তরা। বাঁকা বিহারীর এমন চালচিত্র দেশের কোথাও খুঁজে পাওয়া যাবে না বলে দাবি এই পরিবারের। রায়বাড়ির পুজো আবার বংশরক্ষার পুজো বলে থাকেন অনেক ভক্তগণ। কথিত রয়েছে, দেব সেনাপতিকে তখনকার সাহা পরিবার বাঁকা বিহারী হিসাবে পুজো করতেন। বাঁকা বিহারীর কথা শ্রীকৃষ্ণের জন্মবৃত্তান্তে উল্লেখ রয়েছে। শ্রীকৃষ্ণকে মামা কংসের হাত থেকে রক্ষা করতে বিষ্ণুদেবের নির্দেশে দেবসেনাপতিকে মর্তে পাঠানো হয়েছিল। বাঁকা বিহারীর নামে কারাগারের এক প্রহরীর দায়িত্বে ছিলেন তিনি। কংসের হাত থেকে তিনি যেহেতু শ্রীকৃষ্ণকে রক্ষা করেছিলেন, অর্থাৎ বংশ রক্ষা করেছিলেন, সেই অর্থে দেবসেনাপতির আরেক নাম বাঁকা বিহারী। ফুলবাড়ির রায়বাড়ির পুজো বংশরক্ষার পুজো। সেই ভাবনা চিন্তা থেকেই বংশের প্রথম সন্তান চালচিত্রের মধ্যে ঠাঁই হয়েছে দেব কিংবা দেবীর। এইভাবে সংখ্যাটা দাঁড়িয়েছে 24-এ। চালচিত্রটির মধ্যে নিজস্বতা আছে বলেই কোথাও এহেন দেবসেনাপতির মূর্তি দেখা যায় না বলে এই পরিবারের দাবি। বাঁকা বিহারীর চালচিত্রের ওপরের বেদিতে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন। মাঝের বেদিতে বাল্মীকি, গণেশ, জয়া, গঙ্গা, বিজয়া, শ্রীকৃষ্ণ ও বিশ্বামিত্রের মূর্তি। নিচের বেদিতে অন্নপূর্ণা ও সাবিত্রীর মূর্তি। তারপর রাজসেনাপতির বেশে দেবসেনাপতি, পাশে বসে রয়েছেন দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী ও সবার নিচে ষষ্ঠী দেবী। এবার অষ্টম পাল প্রতিমা তৈরি করেছেন সাজশিল্পী রোহিণী মালাকার এবং পুরোহিত পরম্পরাগতভাবে কৃষ্ণদেব ঝা।
পরিবারের অন্যতম সদস্য জানালেন, অতি প্রাচীন এই পুজো, প্রায় 300 বছরের প্রাচীন এই পুজো। তারা রঙ্গবণিক সম্প্রদায়ের, নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর ব্যবসা ছিল তখন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে তারা মালদার আম, রেশম অধুনা বাংলাদেশের ঢাকায় রপ্তানি করতেন। আর সেখান থেকে মালদায় আসতো চাল, চিনি, ডাল। ভাগলপুর থেকে আমদানি করা হতো তেল ও ঘি। ব্যবসার পাশাপাশি ছিল তাদের জমিদারিও। তখন এই জেলায় উপজাতি সম্প্রদায়ের বসবাস ছিল, সংখ্যালঘু ছিলেন তারা। মালদায় শ্রী চৈতন্যদেব আসার পর উপজাতির সংখ্যাও কমতে থাকে। তিনি জানালেন, বংশরক্ষা করাই তখন বড় সমস্যা হয়ে দাঁড়ায়। বংশরক্ষার তাগিদ থেকেই পূর্বপুরুষ বাঁকা বিহারীর পুজো শুরু করবেন বলে কথিত রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।